সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই দেখেছেন যে রাসেল ভাইপার এক নামে একটি সাপ বের হয়েছে, সেই সাপটি মানুষকে কামড়াচ্ছে। তো আমরা বাড়ির আশেপাশে যেগুলো ময়লা আছে, অর্থাৎ জঙ্গল আছে বা ছোট ছোট গাছ আছে, এই গাছগুলি আমরা কেটে সাফ করে ফেলবো। এবং ফেসবুক পেজে একটা করে হটলাইন নাম্বার দেওয়া আছে, দেখা হওয়ার সাথে সাথে আপনারা হটলাইন নাম্বারে ফোন দেবেন। এবং এই রাসেল ভাইপার সাপ থেকে বাঁচার উপায় আছে। আর বিশেষ করে যে বাচ্চাগুলো যে বেশি জঙ্গলে যায় খেলে বা বাড়ির আশেপাশে ময়লা যে ঝোপঝাড়গুলো আছে এগুলো অবশ্যই কেটে ফেলবেন। আর রাসেল ভাইপার এটা দেখতে অবশ্যই অজগরের মতো, আপনারা অনেকে অজগর মনে করতে পারেন এবং গ্রামের মানুষেরা মনে করতে পারে এটা ঘরমুনি সাপ, কিন্তু আসলে ঘরমুনি সাপ না, এটা রাসেল ভাইপার নামে একটা সাপ। তো এটা প্রায় 27 থেকে 30টা জেলার মধ্যেই ঢুকে পড়েছে। তার মধ্যে আমাদের নওগাঁ জেলাতেও রাসেল ভাইপার সাপটি ঢুকেছে। আমি অনেকবার দেখেছি, অনেকের ফেসবুক আইডিতেও দেখেছি যে রাসেল ভাইপার সাপগুলো আমাদের নওগাঁতে আছে বা নওগাঁর মানুষেরাই কিছু কিছু গ্রামেতে নওগাঁর সাপ কামড় দিয়েছে, তারা সাপকে চিহ্নিত করছে এবং সাপকে মারছে। তো সাবধানতাই একটা বাঁচার লক্ষণ। আর এই রাসেল ভাইপার সাপ নিয়ে অনেক কিছুই, অনেক কন্টেনাররা অনেক কন্টেন্ট বানাচ্ছে। বা রাসেল ভাইপারদের সাপটি একটি এরকম খোলা মাঠে, আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই, এরকম খোলা মাঠে কাজ করতে গিয়েও, রাসেল ভাইপার সাপের হাতে অনেকে ভয় পেয়ে দৌড় দিয়েছে বা অনেকের ক্ষতি করেছে। তো আমরা অবশ্যই চাইবো যে আশেপাশের বাড়ির আশেপাশে যেসব ময়লা ছোট ছোট আগাছাগুলো আছে এগুলো মুক্ত করব এবং রাসেল ভাইপারের থেকে বাঁচার উপায় আমরা অবশ্যই দেখতেছি ফেসবুকে অনেকে অ্যান্টিডরও বের করছে, আবার মনে করেন যে দোয়া আছে, দোয়া আমি দেখলাম ফেসবুকে। তো রাসেল ভাইপার সাপের হাত থেকে বাঁচার অনেক উপায়, আমরা যদি বাড়ির আশপাশ আগাছাগুলো মুক্ত করি তাহলে আমরা সাপটিকে বাড়ির আশপাশ আসতে দিব না, কারণ সে জঙ্গলেই থাকছে এবং সবসময় মানুষকে কামড় দেওয়ার চেষ্টাতেই থাকতেছে। রাসেল ভাইপার একটা বিষধর সাপ, সেটা অজগর মতো হলেও দেখতে বেশি বড় না, 3 ফুট হচ্ছে, আবার এর থেকে বড় হচ্ছে, ছোট হচ্ছে, বিভিন্ন জাতের আছে, অনেক কয়টি জাত রাসেল ভাইপারের। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং ছোট ছোট বাচ্চারা অনেকেই খোলা মাঠে খেলতে পছন্দ করে, তারা হয়তো বা জঙ্গলে চলে যায়, ছোট ছোট গাছে চলে যায়, ঝোপের আড়ালে চলে যায়, তাদেরকে সাবধানতা করে দেবেন। এবং পুকুর পুষ্করিণী যেগুলো আছে সেগুলো থেকে বিরত থাকবেন, কারণ এই সাপগুলো এই ঝোপঝাড়ের ভিতরে থাকতেছে। রাসেল ভাইপার একটা বিষধর সাপ, অনেকে গ্রামের লোক বলতেছে ঘরমুনি সাপ, কিন্তু আসলে এটা ঘরমুনি সাপ না, এটা একটা রাসেল ভাইপার সাপ।